হামাসের জিম্মি মুক্তির সিদ্ধান্ত স্থগিতের ঘোষণায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে শঙ্কা, চরম ক্ষুব্ধ ট্রাম্পের পাল্টা আল্টিমেটাম। এবার পশ্চিম তীরের নাম পরিবর্তনের উদ্যোগ ইসরায়েলের, নেসেটে সংক্রান্ত বিল পাশ, নতুন নাম জুদেয়া ও সামারিয়া, ফিলিস্তিনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। লিবিয়ার বিভিন্ন স্থানে একের পর এক গণকবরের সন্ধান, নির্যাতন, গুমের পর গুলি করে অবৈধ অভিবাসন প্রত্যাশীদের হত্যা করছে দালাল চক্র। শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আরও কিছু খবর নিয়ে যমুনা আইডেস্কে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। হামাসের জিম্মি মুক্তির সিদ্ধান্ত স্থগিতের ঘোষণার পর বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে। ফিলিস্তিনি সংগঠনটি সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েল চুক্তির শর্ত মানলেই কেবল ছাড়া পাবে বাকি বন্দীরা। এমন পদক্ষেপে চরম ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলটিমেটাম দিয়েছেন হামাসকে। শনিবার দুপুরের মধ্যে সব জিম্মি মুক্তি না পেলে বাতিল হতে পারে যুদ্ধবিরতি চুক্তি।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় হাজার হাজার মৃত্যু আর ধ্বংসযজ্ঞের পর বহু কাঠখড় পুড়িয়ে গত ১৯ জানুয়ারি কার্যকর হয় যুদ্ধবিরতি চুক্তি। কিন্তু শুরু থেকেই বারবার শর্তভঙ্গের অভিযোগ উঠেছে তেল আবিবের বিরুদ্ধে। নেতজারিম করিডোর থেকে সেনা প্রত্যাহারে বিলম্ব, ত্রাণ প্রবেশে বাধা, উত্তর গাজায় ফিলিস্তিনিদের ফেরার পথে একের পর এক সংকট তৈরি, এমনকি হামলা পর্যন্ত চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সবশেষ যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু নিয়েও করছে গড়িমসি। এমন পরিস্থিতিতে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। শিডিউল অনুযায়ী আগামী শনিবার আরও ৩ ইসরায়েলি জিম্মির মুক্তি পাওয়ার কথা থাকলেও তা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। সোমবার এক বিবৃতিতে জানিয়েছে একথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মানলে বন্দি বিনিময়ের দরজা খোলা আছে বলেও নিশ্চিত করেছে। জিম্মি মুক্তি স্থগিতের খবরে চটে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব ইসরায়েলি বন্দীকে মুক্তির জন্য হামাসকে আগামী শনিবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন তিনি। নতুবা যুদ্ধবিরতি চুক্তি বাতিল হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন।
This, and I'm going to let that be because that's Israel's decision, but as far as I'm concerned, if all of the hostages aren't returned by Saturday at 12 o'clock, I think it's an appropriate time.
শনিবার দুপুর ১২টার মধ্যে সব জিম্মি না ফিরলে আমি বলবো যুদ্ধবিরতি চুক্তি বাতিল করুন। সব বাজি বন্ধ, নরক নেমে আসুক। একজন, দুইজন, তিনজন, চারজন করে নয়, তাদের সবাইকে ফিরতে হবে।
I would say cancel it and all bets are off and let hell break out.
আমার মনে হয় অনেক জিম্মির মৃত্যু হয়েছে। যা হয়েছে তা বড় tragedy, এটা আমার কথা।
I'd say they ought to be returned by 12 o'clock on Saturday, and if they're not returned, all of them, not in drips and drabs, not And 1 and 3 and 4 and 2.
ইসরায়েল তার সিদ্ধান্ত নিতে পারে।
হামাসের এমন পদক্ষেপ যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন বলে অভিযোগ ইসরায়েলের। যে কোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী Israel Katz. Dorothy Tasrin, Jamuna news.
জিম্মি মুক্তি নিয়ে অনিশ্চয়তার খবরে ক্ষোভে ফেটে পড়েছে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি চুক্তি নষ্টের জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu কেই দায়ী করে তারা। সোমবার রাতে ব্যাপক বিক্ষোভ হয় রাজধানী তেল আবিব সহ বিভিন্ন স্থানে। গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে চলে মিছিল, স্লোগান। জিম্মি মুক্তি নিশ্চিতের দাবি জানান তারা। আন্দোলনকারীদের দাবি, নিজের ক্ষমতার মেয়াদ বাড়াতে বন্দি বিনিময় নিয়ে দীর্ঘসূত্রিতা তৈরি করছেন netanyahu. গদি টিকিয়ে রাখতে হুমকির মুখে ঠেলে দিচ্ছেন জিম্মিদের জীবন। ইসরায়েলের বিরুদ্ধে শর্তভঙ্গের অভিযোগ তুলে হামাস আগামী সপ্তাহে জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দেওয়ার পরই ছড়ায় শঙ্কা। মধ্যপ্রাচ্য ইস্যুতে আলোচনায় যথেষ্ট আন্তরিক নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক ভাষণে এমন মন্তব্য করেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেন, বাস্তব চিত্র উপেক্ষা করে মধ্যপ্রাচ্য ইস্যুতে ইরানকে একতরফা দোষারোপ করে যাচ্ছে ট্রাম্প। অথচ মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার জন্য দায়ী যুক্তরাষ্ট্রেরই মিত্র ইসরায়েল। আর সব জেনে বুঝেই তেল আবিবের সাফাই গাইছে ওয়াশিংটন। অভিযোগ, মুখে শান্তির কথা বলে তা বাস্তবায়নে কার্যকর কোনো পদক্ষেপই নিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প। বরং গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানার আসামি netanyahu কে শাস্তি থেকে বাঁচাতে সব চেষ্টাই করছেন মার্কিন প্রশাসন।
ট্রাম্পের দাবি, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার জন্য দায়ী ইরান, অথচ প্রকৃতপক্ষে দায়ী হল একমাত্র ইসরায়েল, যা যুক্তরাষ্ট্রের পরম মিত্র। ইসরায়েলি ফিলিস্তিন, লেবানন, সিরিয়া সহ বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে এবং তা যুক্তরাষ্ট্রের মদতেই। আমরা কখনোই যুদ্ধ চাই না। ট্রাম্প বারবার বলছেন তিনি আলোচনা করতে চান, সমাধান চান, অথচ শেল্টার দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালত ঘোষিত একজন অপরাধীকে।
জিম্মি মুক্তি ইস্যুতে ব্যাপক হট্টগোল হয়েছে ইসরায়েলের পার্লামেন্টে। বেনিয়ামিন netanyahu র বক্তব্য চলাকালে বাধা দেন ক্ষুব্ধ এক বিরোধী নেতা। চিৎকার করে বলেন, প্রধানমন্ত্রী গাফিলতির কারণেই গাজায় মরতে হচ্ছে ইসরায়েলি জিম্মিদের। এমন অভিযোগের জবাবে মেজাজ হারিয়ে চিৎকার শুরু করেন netanyahu নিজেও। উত্তপ্ত হয়ে পড়ে পরিস্থিতি।
ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে রীতিমতো চিৎকার চেঁচামেচি। বেনিয়ামিন netanyahu র ভাষণের মাঝে বারবার বাধা দিচ্ছিলেন এক বিরোধী নেতা। অভিযোগ, ইচ্ছাকৃতভাবে গাজায় জিম্মিদের মরতে দিচ্ছেন প্রধানমন্ত্রী। এক পর্যায়ে আসন ছেড়ে উঠে দাঁড়ান ক্ষুব্ধ ওই নেতা, ছড়ায় ব্যাপক উত্তেজনা। এমন পরিস্থিতিতে মেজাজ হারান netanyahu. বিরোধীদের নিজের কথা শুনতে বাধ্য করতে তিনিও শুরু করেন চিৎকার।
বারবার একই প্রশ্ন করায় বিরোধী নেতার প্রতি ক্ষোভ ঝাড়েন netanyahu. এত হইচইয়ের মধ্যেও ট্রাম্পের বন্দনা করতে ভোলেননি।
চলমান পরিস্থিতি থেকে শিক্ষা না নিয়ে অসলো চুক্তির ব্যর্থ দিক নিয়ে কথা বলে যাচ্ছেন। এরপর কি হবে একটি প্রশ্নই করে যাচ্ছেন। এরপর কি হবে তা নিয়ে এরই মধ্যে একটি অসাধারণ ও বিপ্লবী ধারণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাগান্বিত netanyahu হামাসকে হুঁশিয়ারি দিতেও ছাড়েননি। বলেন, ছাড় পাওয়া জিম্মিদের রুগ্ন দশার জন্য মাসুল গুনতে হবে হামাসকে।
শনিবার মুক্ত হওয়া জিম্মিদের রুগ্ন শীর্ণ শরীর আর শুকনো মুখ দেখে আমরা সবাই আতঙ্কিত, চিন্তিত। যারা এর জন্য দায়ী তাদের সবাইকে চড়া মূল্য চুকাতে হবে।
জিম্মি মুক্তি ইস্যুতে গেল ১৫ মাস ধরেই বেশ চাপে রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বিরোধীদের সমালোচনার পাশাপাশি পড়তে হচ্ছে জনসাধারণের তোপের মুখে। netanyahu র পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে নিয়মিতই চলছে বিক্ষোভ। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
এবার পশ্চিম তীরের নাম পরিবর্তন করতে চাইছে ইসরায়েল। এরই মধ্যে দেশটির পার্লামেন্টে পাশ হয়েছে সংক্রান্ত বিল। সে অনুযায়ী পশ্চিম তীর নয়, সব নথিপত্রে জুদেয়া ও সামারিয়া নামে অভিহিত হবে জর্ডান নদীর পশ্চিম তীরবর্তী এই অঞ্চল। ইহুদিদের দাবি, ঐশ্বরিক গ্রন্থ বাইবেল অনুযায়ী এটাই অঞ্চলটির প্রকৃত নাম। netanyahu প্রশাসনের এমন পদক্ষেপে স্বভাবতই ক্ষুব্ধ ফিলিস্তিন। অভিযোগ, পশ্চিম তীরে দখলদারিত্ব আরও পাকাপোক্ত করতেই নতুন এ ফন্দি।
গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাতের পরিকল্পনার পর এবার পশ্চিম তীরের নাম বদলে ফেলতে চাইছে ইসরায়েল। রোববার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পাশ হয় এ সংক্রান্ত একটি বিল, যাতে বলা হয় ইসরায়েলের দলিল, নথিপত্র ও আইনে এখন থেকে পশ্চিম তীরকে উল্লেখ করা হবে জুদেয়া ও সামারিয়া নামে। ইহুদিদের দাবি, ঐতিহাসিকভাবে এটি তাদের মাতৃভূমি। ঐতিহাসিক ও ধর্মীয় দুইভাবেই তাদের কাছে বিশেষ গুরুত্ব রয়েছে অঞ্চলটির। সেখানে আবির্ভূত হয়েছেন তাদের ধর্মীয় বার্তাবাহকরা। ছিল ইহুদি রাজাদের রাজত্ব। বাইবেলেও অঞ্চলটি পরিচিত জুদেয়া ও সামারিয়া নামে। ইসরায়েলের এমন পদক্ষেপকে অবৈধ, অবাস্তব ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলছে ফিলিস্তিন। অভিযোগ, পশ্চিম তীরে দখলদারিত্ব আরও শক্তিশালী করার পায়তারা এটি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে এই সিদ্ধান্ত আরও উস্কে দিচ্ছে সংঘাতকে। ইসরায়েলি পার্লামেন্টে পশ্চিম তীরের নাম পরিবর্তনের প্রস্তাবের আগে মার্কিন পার্লামেন্টে এই প্রস্তাব তোলেন এক সিনেটর। তার উত্থাপিত বিলেও প্রস্তাব করা হয় মার্কিন নথিপত্রে পশ্চিম তীরের বদলে জুদেয়া ও সামারিয়া নামটি ব্যবহারের। ১৯৬৭ সালে আরব ইসরায়েল ৬ দিনের যুদ্ধে জর্ডান নদীর পশ্চিমাঞ্চলীয় এলাকাটির দখল নেয় ইসরায়েল। তারপর থেকেই এর নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে চলছে বিরোধ। ১৯৯০ সালে অসলো চুক্তির মধ্য দিয়ে তিন ভাগে ভাগ করা হয় পশ্চিম তীরকে। এক ভাগ ফিলিস্তিনের, এক ভাগ ইসরায়েলের এবং অপর অংশে দুপক্ষের নিয়ন্ত্রণের কথা বলা হয়।
এমন জটিল পরিস্থিতির কারণে বহুকাল ধরেই পশ্চিম তীরের নাম নিয়ে ইসরায়েলে এমনকি আন্তর্জাতিক মহলেও রয়েছে সংশয়। ইসরায়েলে কখনো পশ্চিম তীর, কখনো জুদেয়া ও সামারিয়া, আবার কখনো শুধু the area বা অঞ্চলও ব্যবহার করা হয়। জাতিসংঘের নথিতে এই অঞ্চলকে উল্লেখ করা হয় অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড হিসেবে। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
আবারও নতুন শুল্কের ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানিতে মার্কিনীদের গুনতে হবে 25% শুল্ক। সোমবার স্বাক্ষর করেন এই সংক্রান্ত নির্বাহী আদেশে। আগামী 4 মার্চ থেকে এই শুল্ক কার্যকর হবে। নতুন এই শুল্ক সব দেশের উপর প্রযোজ্য হবে জানান ট্রাম্প। বলেন, স্টিল ও অ্যালুমিনিয়াম যুক্তরাষ্ট্রেই উৎপাদন হওয়া জরুরি। বাইরে থেকে আমদানি হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে মার্কিন উৎপাদক ও শ্রমিকরা। যুক্তরাষ্ট্রে স্টিল ও অ্যালুমিনিয়ামের সবচেয়ে বড় রপ্তানিকারক কানাডা। নতুন এই শুল্ক ঘোষণার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। সামাজিক মাধ্যমে এক্সের পোস্ট করেছেন লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি। বলেন, কানাডার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে ট্রাম্প প্রশাসন।
It's 25% without exceptions or exemptions.
যে কোনো দেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া still O অ্যালুমিনিয়ামের ওপর ২৫% শুল্ক কার্যকর হবে আগামী ৪ মার্চ থেকে।
And that's all countries, no matter where it comes from, all countries. If made in the United States, however, United States of America, there is no tariff, zero.
কোনো দেশ ছাড় পাবে না। আমি চাই যুক্তরাষ্ট্রেই উৎপাদন করা হোক এগুলো। তাহলে অন্য কোনো দেশের স্টিল বা aluminium প্রয়োজন হবে না মার্কিনীদের।
So if it's made in the United States, there is no tariff. All you have to do is
নির্যাতন গুমের পর এবার অবৈধভাবে ইউরোপে অভিবাসন প্রার্থীদের গুলি চালিয়ে হত্যা করেছে দালাল চক্র, এমনটি জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। সম্প্রতি লিবিয়ায় শনাক্ত করা হয় দুটি গণকবর, যেখান থেকে উদ্ধার করা হয়েছে 70টি দেহাবশেষ। স্থানীয় প্রশাসন এবং আইওএম বলছে, সেসব মরদেহে মিলেছে গুলির চিহ্ন। ধারণা, মুক্তিপণের অর্থ না পেয়ে অথবা ইউরোপে পাঠাতে ব্যর্থ হওয়ায় এই হত্যাকাণ্ড।
মাটি খুঁড়তেই বেরিয়ে আসছে একের পর এক দেহাবশেষ। এ দৃশ্য লিবীয় উপকূলের। স্থানীয় গণমাধ্যম এবং প্রশাসন বলছে, খুব বেশি দিন হয়নি সমাহিত করা হয়েছে এসব মরদেহ। সম্প্রতি লিবিয়ার জিখারা এবং কুফরা এলাকায় এসব গণকবরের সন্ধান মেলে। এসব গণকবর থেকে মিলেছে কমপক্ষে ৭০টি দেহাবশেষ। ময়নাতদন্তের পর প্রশাসন এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, এসব মরদেহ অভিবাসন প্রার্থীদের, যারা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে লিবিয়া উপকূল হয়ে ইউরোপে যাচ্ছিলেন।
Grave was discovered.
পূর্ব এবং পশ্চিম আফ্রিকা থেকেই সবচেয়ে বেশি অভিবাসন প্রত্যাশী আসছে লিবিয়ায়।
One location is in Zikara, about 400 kilometers south of Benghazi.
মানব পাচারকারীদের মাধ্যমে তাদের নেওয়া হচ্ছিল ইউরোপের বিভিন্ন দেশে।
IOM বলছে, গুলি করে হত্যা করা হয়েছে তাদের। নির্যাতন গুমের পর এবার অবৈধ অভিবাসন প্রার্থীদের গুলি ছুড়ে হত্যা করছে দালাল চক্র। পরিবার দাবিকৃত অর্থ দিতে না পারায় কিংবা লিবিয়া থেকে ইউরোপে পাঠাতে ব্যর্থ হওয়ায় তাদের এভাবে হত্যা করা হচ্ছে।
অনেক মরদেহেই গুলির চিহ্ন মিলেছে। আমরা বেশ কিছু লাশের পোস্টমর্টেম করে দেখেছি। সেগুলো কোনো স্বাভাবিক মৃত্যু কিংবা অসুস্থজনিত মৃত্যু ছিল না।
So it's not.
Africa থেকে ইউরোপে সাগরপথে অবৈধভাবে অভিবাসন প্রার্থী পাঠানোর অন্যতম রুট লিবিয়া। গেল মাসেই লিবিয়া উপকূল থেকে মিলেছে ১৯ বাংলাদেশির মরদেহ।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে আটক করতে গিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায়। বাঘটিকে আটক করতে অভিযান চালানোর সময় সেটি হামলা করে বনকর্মীদের উপর। এতে মারাত্মক আহত হয়েছেন একজন। টানা 2 দিনের অভিযানের পর অবশেষে ছাগলের টোপ দিয়ে ধরা হয়েছে বাঘটিকে।
মৈপীঠ বৈকুণ্ঠপুর, ভারতের সুন্দরবন অংশের ছোট্ট এই গ্রামে গেল দুদিন ধরেই তোলপাড় চলছে একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে। বন থেকে হঠাৎই লোকালয়ে ঢুকে পড়ে বাঘটি। আতঙ্কিত বাসিন্দারা তাৎক্ষণিক খবর দেয় বন দফতরে। সোমবার তাকে ধরতে অভিযান শুরু করে বনকর্মীদের বিশাল একটি দল, যোগ দেয় স্থানীয়রাও। বাঘবন্দি খেলার এক পর্যায়ে ঘটে চরম নাটকীয়তা। গণেশ নামের এক বনকর্মীকে আক্রমণ করে বাঘটি, কামড় বসিয়ে দেয় ঘাড়ে। বাকি কর্মী ও স্থানীয়দের চিৎকার চেঁচামেচি, হট্টগোল আর এলোপাতাড়ি লাঠির বাড়িতে ভয় পেয়ে ওই ব্যক্তিকে ছেড়ে পালিয়ে যায় বনের রাজা। এই ঘটনার পর আরও জেঁকে বসে বাঘ আতঙ্ক। পরে ছাগলের টোপ দিয়ে খাঁচাবন্দি করা হয় বাঘটিকে। গভীর রাতে ফাঁদে ধরা দেয় রয়্যাল বেঙ্গল টাইগার। বন বিভাগ জানিয়েছে, স্বাস্থ্য পরীক্ষার পর সব ঠিক থাকলে ছেড়ে দেওয়া হবে বাঘটিকে। ধারণা করা হচ্ছে খাবারের অভাবই তার লোকালয়ে চলে আসার কারণ। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, সম্প্রতি বাঘের লোকালয়ে চলে আসার ঘটনা বেড়েছে বেশ। ইফাদার খন্দকার, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় দুই বিমানের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানায়, এয়ারপোর্টে অবতরণের পর একটি ছোট বিমানের সাথে আরেকটি বাণিজ্যিক বিমানের ধাক্কা লাগলে এই প্রাণহানি ঘটে। ল্যান্ড করার পর একটি লিয়ার জেট 35 রানওয়ে থেকে ছিটকে পড়ে। এ সময় পাশে থাকা গালফস্ট্রিম 200 বাণিজ্যিক বিমানকে ধাক্কা দেয়। এতে তিনজন আহত হয়। এর মধ্যে হাসপাতালে নেওয়ার পর একজন মারা যান। এই ঘটনায় পুরো এয়ারপোর্টে বিমান চলাচল বন্ধ রাখা হয়। গুয়াতেমালায় সেতু থেকে গিরি খাদে পড়ল যাত্রীবাহী বাস। ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল কমপক্ষে 51 জনের। সোমবার রাজধানী গুয়াতেমালা সিটির ব্যস্ত সড়কে হয় এই দুর্ঘটনা। কর্তৃপক্ষ জানিয়েছে, ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী বোঝাই করা ছিল বাসটি। খাড়া সেতুর উপর ওঠার পর নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় নিচে। পানির উপর আংশিক ঝুলেছিল বাসটি। জরুরি উদ্ধার তৎপরতায় যোগ দেয় ফায়ার সার্ভিস সদস্যরা। জরুরি বিভাগকে সহায়তায় মোতায়েন করা হয় সেনাবাহিনী। কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট। ঘোষণা করা হয়েছে 3 দিনের রাষ্ট্রীয় শোক। এবার চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই কেনার প্রস্তাব দিলেন ইলন মাস্ক। মার্কিন সংবাদ ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানায়, মাস্কের বিনিয়োগ প্রতিনিধিরা আলোচিত স্টার্ট আপ কোম্পানিটি কিনতে প্রায় $100 বিলিয়ন প্রস্তাব দিয়েছে। এদিকে এরই মধ্যে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান। পাল্টা জবাবে মাস্কের মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্স কেনার প্রস্তাব দিয়েছেন তিনি। 2015 সালে মাস্ক ও অল্টম্যান একসাথে ওপেন এআই প্রতিষ্ঠা করেছিলেন। পরে 2018 সালে কোম্পানিটি থেকে সরে আসেন মাস্ক।
যমুনা আইডেস্ক পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।